আজকে আমি করছি বাঁধাকপি দিয়ে মটর ডাল। এই যে মটর ডাল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে লবণ হলুদ দিয়ে শুধু সেদ্ধ বসানো আছে। এই সেদ্ধ প্রায় হয়ে এসেছে, হাফ সেদ্ধ করব আমি। আর এখানেতে আমি বাঁধাকপি কেটে রেখেছি, এই যে মোটা মোটা করে। ডাল আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এর মধ্যে দেব, তেলটা গরম হয়ে এর মধ্যে দেবো আমি ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর ফোড়ন হিসাবে আমি দেবো এখানে কালো জিরে। ফোড়ন আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে আমি এখন একটু দিয়ে দেবো হলুদ। আর দিয়ে দেবো সামান্য লবণ, যেহেতু ডালে লবণ দেওয়া আছে এটা অল্প দেবো। এবার আমি এর মধ্যে এই যে আদা জিরে পেস্ট অ্যাড করে দেবো। বাঁধাকপি আমার ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। বাকিটা সেদ্ধ ডালের মধ্যে হবে। ডালটা আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। ওইদিকে বাঁধাকপি হতে থাকছে, আমি এবার শিলনোড়ায় কিছু গোটা গরম মশলা বেটে নেব। বাঁধাকপি আমাদের প্রায় সিদ্ধ হয়ে এসেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য ঘি, আর দিয়ে দেবো এর মধ্যে এই যে বেটে রাখা গরম মশলা। আপনারা চাইলে এর মধ্যে চিনিও অ্যাড করতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। চিনিটা দিলেও হবে, না দিলেও হবে। অনেকে মিষ্টি পছন্দ করে, অনেকে মিষ্টি পছন্দ করে না। এটা এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব।